আদর্শ স্কুলের দিকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
মামা হয়তো কলেজ গেছে।
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শ্যামা কলেজটা কিন্তু আজকে স্বাগত। আজকে কিন্তু দেখাবো আবার একটা সুতি অর্গান্ডি কালেকশন। দেখেন এগুলো কিন্তু ফুল তিন হাত বহর থাকবে, যার যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন।
ফুল
দেখেন কত সুন্দর, একটা আপনাদেরকে খুলে দেখাই, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
তিন হাত বহর থাকবে, আপনারা যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেক কালেকশন আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
দেখেন
যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
দেখেন কত সুন্দর ফুল তিন হাত বহর থাকবে অর্গান্ডি একটা সুতি কাপড়, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কিন্তু রিজনেবল, মাত্র
দেখেন
মাত্র দুইশো টাকা করে। যার যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন।
যেটা ভালো লাগে আপনারা শুধু অর্ডার করবেন।
হ্যাঁ
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটা একটা করে সব দেখে নেব। এগুলো সবগুলো বহর কি সেম? তিন হাত।
হ্যাঁ তিন হাত। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর। আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন। আর যারা যারা
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখেন কালারগুলো দেখেন,
অনেক কালার আছে এখানে, অনেক ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন
আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা বলতে মানে বলে দিবে ওখানে যে কিভাবে অর্ডার করতে হবে, কি কি করতে হবে, অ্যাড্রেস পাঠাতে হবে। আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে কালেকশনগুলো নিতে পারবেন।
নিতে পারবেন, খুবই সুন্দর। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু যারা যারা এগুলো আড়াই গজে কিন্তু জামা হবে, এগুলো শাড়িও হবে, ছয় গজ নিলে শাড়ি হবে। দেখেন গোল জামা হবে, সবই হবে, যার যেটা ইচ্ছে বানাতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
এই যে দেখেন অনেক সুন্দর।
এগুলো ফুল তিন হাত বহর।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখেন কালারগুলো দেখে নেন, মাত্র দুইশো টাকা করে।
দেখেন অনেক সুন্দর।
কালারগুলো দেখাই দিচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অনেকজন কিন্তু ভাবে আমাদের শপটা ঢাকাতে, কিন্তু আমাদের শপটা কিন্তু আসলে বগুড়াতে।
বগুড়াতে, ঢাকাতে না, ভাইদের সব কিন্তু আসলে বগুড়াতে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি নাম্বার দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। প্রচুর কালেকশন আছে। দেখেন একটা ভিডিওর মাঝে আজকে যে কালেকশনগুলো আছে আমরা মোটামুটি সবগুলো কালেকশনে আপনাদেরকে দেখাই দিব। তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।